নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম। তো আজকে আমি বানাবো ওল চিংড়ি। তার জন্য এখানে আমি ওল ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে হালকা ভাপিয়ে রেখেছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো তেল। অল্প তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই আমি খানিকটা আরও তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা ওল। ওলটা হালকা ভাজা ভাজা করে নেব। যতক্ষণ একটু হালকা ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, হাফ হাফ করে কেটে রেখেছি। তিনটে ছোট পেঁয়াজ আমি নিয়েছি, দিয়ে দেব। এখানে আছে টমেটো দুটো ছোট, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা রসুন, দিয়ে দিচ্ছি আদা রসুন। আর যেটা দেবো আমি চালমগজ, এই দেড় চামচ মতো চালমগজ আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি চালমগজটা। একসাথে একটা পেস্ট আমি বানিয়ে নেব সমস্ত মশলার। মশলার পেস্ট রেডি করে নিয়েছি।
হালকা করে ভেজে নেব ওলটা, ভাজা হয়েই এসছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ ধনে, আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আমি রান্নাটায় কোনো আলু দেব না, শুধু ওল দিয়েই আমি রান্নাটা করছি। এবার আমি এতে দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এতে জল অ্যাড করব। এই মশলার বাটিতেই আমি এক বাটি জল নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক বাটি জল আমি দিয়েছি, আরও একটু জল আমি দিচ্ছি, হাফ বাটির একটু কম। এবার আমি এটা ঢেকে দেব মিডিয়াম আঁচে। এই পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি মিডিয়াম আঁচে। আঁচটা কমিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখুন ওল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আরও এক মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে এটা একটু নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। ওল তো সেদ্ধ হয়েই গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা শুকনো করে নিতে পারেন। ঝোলটা এতটা নাও রাখতে পারেন, কিন্তু আমি একটু ঝোল রাখলাম। তো বন্ধুরা, এবার আমি এটা তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি ওল চিংড়ি। কেমন লাগলো আপনাদের রেসিপিটা জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।